হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি হানিফের একটা স্কিন প্যাক, যেটার মধ্যে পাচ্ছেন হানিফের চোদ্দোটা স্কিন এবং সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির স্কিন। যাদের লো এন্ড ডিভাইস রয়েছে এবং যাদের হাই এন্ড ডিভাইস রয়েছে সকলের জন্য সমাধান নিয়েও এসেছি। তো তো সবার জন্যই, মানে যারা লো এন্ড ইউজার আছেন তাদের জন্য লো এন্ড ভেরিয়েন্ট আছে এবং যারা হাই এন্ড ডিভাইস ইউজার আছেন তাদের জন্য হাই এন্ড ভেরিয়েন্টও আছে, কোনো সমস্যা নেই। আর ভিউয়ার্স দেখতেই পারতেছেন এটা হানিফের সদ্য বের হওয়া একটা পেইন্ট। এই পেইন্টটাও কিন্তু এই স্কিন প্যাকটার ভিতরেই আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এটা সহকারে আরও প্রিমিয়াম কোয়ালিটির চোদ্দোটা স্কিন আপনারা পেয়ে যাচ্ছেন, সবগুলো পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি শেয়ার করে দিব ইনশাল্লাহ। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়েও দিব কিভাবে আপনারা ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন এবং এই স্কিন প্যাকটার পাসওয়ার্ড কি। তো সব কিছু তো আপনাদেরকে আমি মোটামুটি বলেই দিলাম। তো এবার চলেন স্কিনগুলোকে দেখে নিই এখানে আপনারা কি কি বা কোন কোন পেইন্টের স্কিনগুলোকে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম থেকে শুরু করি। আমি কোনো নাম্বারিং করছি না, দেখতে পারতেছেন এটা হলো হানিফের যে সবুজ বা ওল্ড একটা পেইন্টের বলতে পারেন, এটারও কিন্তু ভালো একটা চাহিদা রয়েছে, আপনারা অনেকের ফেভারিট পেইন্ট বলতে পারেন এটা, যারা পুরাতন রয়েছেন। তারপর রয়েছে হানিফের ইসুজুর যে এই পেইন্টটা রয়েছে এইটা, তো এইটাও কিন্তু খুব সুন্দর একটা পেইন্ট এবং সবগুলো পেইন্টই আমি আপনাদের সাথে শেয়ার করব যতটুকু সুন্দরভাবে শেয়ার করা যায় আর কি। তো এই পেইন্টটার ব্যাক ফিনিশিং, ফ্রন্ট ফিনিশিং সকল কিছু একদম রিয়েলিস্টিক ভাবে দেওয়ার চেষ্টা করেছি আমি। আর হানিফের একটা জিনিসকে একটা পেইন্ট পাইলে তাদের ইসুজু আর বলবো না, সব জায়গাতে শেয়ার করে, তো আপনারাও এটা খুব সুন্দরভাবে এটা মানে মেনে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। তারপর দেখতে পারতেছেন হানিফের ব্লু কালারের একটা স্কিন। হানিফের আসলে পেইন্টের অভাব নাই, অনেক পেইন্ট রয়েছে, এর মধ্যে থেকে বাছাই করা কয়েকটা পেইন্ট আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এই পেইন্টটাও পেয়ে যাচ্ছেন। তারপর রয়েছে দেখেন হানিফের ব্লু কালারের আরেকটা পেইন্ট, এটাও কিন্তু বলতে পারেন প্যাকেট অবস্থাতেই বের হয়েছিল গাড়িগুলো। তো সেই বলতে পারেন কিছুদিনই হয়েছে, খুব একটা বেশি দিন হয় নাই এই পেইন্টের গাড়িগুলো বের হয়েছে। তারপর রয়েছে হানিফের এই পেইন্টটা, এটা মূলত আইসারের পেইন্ট। তো আইসারটাও আইসারের পেইন্ট হলেও এটা কিন্তু তারা এখন ওয়ান জে, তারপরে ইসুজু এগুলো বাসের মধ্যেও কিন্তু অ্যাপ্লাই করে। আমি আগেও বললাম যে হানিফের পেইন্টের কোনো আগামাতা নাই, এরা যে কোনো বাসের মধ্যে যে কোনো পেইন্টই অ্যাপ্লাই করে দেয় আর কি, পাইলেই হয়েছে একটা পেইন্ট। তারপর রয়েছে হানিফের লেটেস্ট, এটা কিছুদিন হলো পেইন্টটা যুক্ত করছে তাদের বহরে। তো এটা দিয়ে আমি জানি না প্যাকেট কোনো বাস বের হয়েছে কিনা, বাট আমি রিবরি কয়েকটা বাসের মধ্যে আমি দেখতে পারছি এই পেইন্টটা। তো তারপর এটাও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তারপর রয়েছে হানিফের এই পেইন্টটা, এটাও কিন্তু প্যাকেট বাসের পেইন্ট, এটা অনেক আগের একটা পেইন্ট যদিও। তো মোটামুটি হানিফের পেইন্টগুলো আমি আপনাদের সাথে একত্র করে দেওয়ার চেষ্টা করছি। তারপরে অনেকগুলো পেইন্ট হানিফের রয়ে গেছে, যেগুলো একে একে যদি আপনাদের চাহিদা থাকে, আপনাদের রেসপন্স থাকে এই ভিডিওর মধ্যে ভালো, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তারপর রয়েছে হানিফের এই বিখ্যাত ক্যারামেল পেইন্টটা, এটা আপনাদের অনেকের পছন্দ এবং অনেকের রিকোয়েস্টের একটা পেইন্ট। তো এই পেইন্টটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। আর প্রত্যেকটা স্কিন খুব সুন্দর এবং খুব সুন্দরভাবে টপ নচ ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনারা খেয়াল একটা রিয়েলিস্টিক একটা ভাইব পান। তো তারপরের পেইন্ট যেটা রয়েছে আমরা এখন সেই পেইন্টের মধ্যে চলে যাচ্ছি। এরপরের পেইন্ট যেটা রয়েছে সেটা হলো হানিফের, এটাও একটা প্যাকেট বাসের পেইন্ট, এটা অনেক দিন আগে বের হয়েছিল, এটার সম্ভবত কাজ করছিল আনোয়ার গ্যারেজ।
তো সেখান থেকে কাজ করা হয়েছিল, ওবিতে কাজ করা হয়েছিল গুড়ি সংখ্যক গাড়ির, বেশিরভাগ গাড়িরই আনোয়ার গ্যারেজ থেকে কাজ করানো হয়েছিল তো হানিফের। তো তারপরে যে পেইন্টটা রয়েছে সেটা হলো হানিফের, এটাও কিন্তু সম্ভবত ইসুজু না ফুসরি জানি পেইন্টটা ছিল, এটাও গণহারে তারা ইউজ করছে। তো এই আর কি। তো আমি এই ভিডিওতে আমার লাইক টার্গেট রাখতেছি, যদি আপনারা দুই হাজার লাইক সম্পন্ন করে দিতে পারেন পরবর্তীতে এই মোডের উপর ইনশাল্লাহ আবারও একটা স্কিন প্যাক আনার চেষ্টা করব। সেটা আপনাদের রিকোয়েস্টেড অবশ্যই হবে, hanif হোক বা এনা হোক বা শ্যামলী হোক, আপনাদের যে স্কিন রয়েছে যাদের রিকোয়েস্ট রয়েছে করতে পারেন। তবে সেটা দুই হাজার লাইক পূর্ণ হওয়ার পরে আপনাদেরকে সেই স্কিন প্যাকটা দেওয়া হবে, কারণ ভালো একটা পরিশ্রম যে স্কিনগুলো বানাতে। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এটা হলো হানিফের আরও একটা পেইন্ট। তো এই পেইন্টটাও কিছুদিনই হলো যুক্ত হয়েছে, বেশি দিন হয় নাই এই পেইন্টটা যুক্ত হয়েছে। তো এই পেইন্টটাও আমরা এখানে যুক্ত করে দিছি। তারপর এটার মধ্যেই আপনারা আরও কয়েকটা পেন পাবেন। আমরা অলরেডি শেষ পর্যায়ে চলে আসছি, মোটে বারোটা পেন দেখাইছি। এটা হলো একদমই লেটেস্ট, এইটার গাড়ি এখন পর্যন্ত রোডে নামে নাই, জাস্ট আমি পেনটা দেখছি আর পেনটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আশা করি আপনাদের কাছে এই পেনটাও ভালো লাগবে এবং এই মোডটার সাথে খুব সুন্দরভাবে যায় এই পেন্টগুলো, তো সেজন্য কিন্তু তৈরি করা। তারপর লাস্ট আমাদের চোদ্দ নাম্বার পেন্ট যেটা রয়েছে এটা হলো হানিফের এই পেন্টটা। এটা আমার একটা ফেভারিট একটা পেন্ট। এই পেন্টের অনেক বাস আমি দেখেছি এবং আমি যদি হানিফের মোড দিয়ে খেলি বেশিরভাগ চেষ্টা করি এই পেনটা দিয়ে খেলার জন্য, আমার কাছে ভালো লাগে এই পেনটা। তো যাই হোক, এই সবগুলো পেইন্ট আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এবং এই মোডগুলো কিভাবে সেট আপ করতে হয় এবং কিভাবে আপনারা এই স্কিনগুলোকে সেট আপ করবেন মোডের মধ্যে, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর অনেকে আছেন যারা এখন বলবেন যে ভাইয়া মোডটা ডাউনলোড করব কোন জায়গা থেকে। ভিউয়ার্স, আমার ডেসক্রিপশন বক্সে যখন আপনারা স্কিন ডাউনলোড করবেন বা ডাউনলোড লিঙ্ক বড় করে লেখা রয়েছে, আর নিচে দেখতে পারবেন মোড লিঙ্ক এবং স্ক্রিন লিঙ্ক দুইটা সেপারেটলি দেওয়া আছে, মানে দুইটা আলাদা আলাদা করে দেওয়া আছে। সবার উপরে মোড লিঙ্ক, মোড লিঙ্কের ঠিক নিচেই দেখতে পারবেন স্ক্রিন লিঙ্ক, মানে স্ক্রিন লিঙ্কের উপরেই দেখতে পারবেন মোড লিঙ্ক, দুইটা একসাথেই আছে। তো আপনারা দুইটা একসাথে থাকার সত্ত্বেও আপনারা অনেকে আছেন যে গোলমাল পাকায় ফেলেন যে মোড কই ভাই, মোড কই। তো মোডটা যেহেতু আরেকজনের, সেক্ষেত্রে আমি তো সরাসরি এইভাবে ড্রাইভ লিঙ্ক বা কোনো লিঙ্ক শেয়ার করতে পারবো না, সেজন্য ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর মোডের মধ্যে একটা পাসওয়ার্ড সেট করা রয়েছে, মোডের পাসওয়ার্ডটা হলো পিডাব্লিউবিডি ওবি পিডাব্লিউবিডি নাইনটি, এই টাইপের একটা পাসওয়ার্ড। আপনারা ভিডিওর শেষ প্রান্তে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন ওই ভিডিওটা দেখার পর। তো যাই হোক, এবার চলেন আমি আপনাদেরকে শিখাই দিই কিভাবে আমাদের এই স্কিনগুলোকে ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন। তাহলে চলুন চলে যাওয়া যাক আমাদের টিউটোরিয়াল পার্টে। আমরা চলে আসছি আমাদের মোবাইলের স্ক্রিনে, দেখতে পারতেছেন আমাদের এখানে অলরেডি bus simulator indonesia গেমটা বাংলাদেশিভাবে সেট আপ করা রয়েছে। যদি আপনাদের কারো এরকমভাবে সেট আপ করা না থাকে, আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে অথবা আমাদের I button থেকে ক্লিক করে কিভাবে গেমটাকে সেট আপ করতে হয় সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আপনারা চলে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে আসলে আপনারা মূলত আমাদের এইরকম একটা লিঙ্ক পাবেন। তো এই ডাউনলোড লিঙ্কের জায়গায় আর কি এই লিঙ্কটা দেওয়া থাকবে। তো এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। তো এইরকম যদি অ্যাড শো করে আপনারা এই কর্নার থেকে এখান থেকে এই অ্যাডগুলোকে কেটে দিবেন। অন্য কোনো সাইটে নিয়ে যাওয়া হলে প্রথম অ্যাডটা আপনারা দুই তিন সেকেন্ড দেখে এখান থেকে কেটে আবারও চলে আসবেন। তারপর এখানে আপনারা এই যে ক্রসগুলোর মধ্যে চাপ দিয়ে অ্যাডটা কেটে দিবেন। তারপর এখানে দেখতে পারতেছেন এই যে পাসওয়ার্ড সহ ডাউনলোড লিঙ্ক, আপনারা এই যে তিনটা লিঙ্ক দেখতে পারতেছেন, মানে তিনটাই হলো আপনাদের কাজ করবে। তো একটা যদি ব্লক হয়ে যায় দ্বিতীয়টা কাজ করবে, দ্বিতীয়টা ব্লক হয়ে গেলে তৃতীয়টা কাজ করবে। তো যাই হোক ভিউয়ার্স, আমরা এখন আমাদের এই লিঙ্কটাতে কাজ কাজ করবে আশা করি। তো আমরা এটাতে ক্লিক করতেছি। তো প্রত্যেকটা লিঙ্কের মধ্যে আপনারা যদি প্রথম লিঙ্কটার মধ্যে ক্লিক করে দুই তিন সেকেন্ড থাকেন তাহলে দেখবেন যে পরবর্তীতে আর তেমন একটা অ্যাড শো করতেছে না। তো দেখেন আমাদের এখানে কিন্তু এটা চলে আসছে। দেন আবারও যদি একটা অ্যাড শো করছে এটাকে আমরা এখান থেকে ক্লোজ করে দিব। তারপর একটু নিচের দিকে আসলে দেখতে পারবো এখানে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা হলো টু জিরো টু ফাইভ। তারপর দেখেন এখানে শেয়ার মোডসের লিঙ্কটাও এখানে শেয়ার করা রয়েছে এবং এখানে ড্রাইভ লিঙ্কটাও শেয়ার করা রয়েছে। এখানে আমি একটা পোর্শন দিয়ে রাখছি, আর ড্রাইভ লিঙ্ক ডিজেবল হয়ে যেতে পারে, তখন উপরের লিঙ্ক থেকে সবাই ডাউনলোড করবেন, কারণ ড্রাইভ লিঙ্কের কোনো ভরসা নাই। এই জন্যই মূলত আপনাদের সাথে এই শেয়ার মোডসটা ইউজ করা হয়। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারছি শেয়ার মোডসটা আমরা কেন ব্যবহার করি। তো আমরা এখন এই মুহূর্তে আমরা শেয়ার মোডস থেকেই ডাউনলোড করব, ড্রাইভ লিঙ্ক থেকে আমার এটাই প্রেফারেবল মনে হয়। তো আমরা শেয়ার মোডসে একটা ক্লিক করে দিলাম। তো প্রথম যে অ্যাডসটা আসে এটা আপনারা দুই তিন সেকেন্ড একটু দেখবেন, তারপর আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তারপর আবারও ক্লিক করবেন, তারপর আবারও যদি অ্যাডসের মধ্যে নিয়ে যাওয়া হয় ব্যাক করে চলে আসবেন, দেন আবারও আপনারা ক্লিক করবেন। তারপর দুই তিনবার এরকম ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন আপনাদের সামনে এরকমভাবে চলে আসবে। তারপর এইখানে এই যে হলুদ বড় করে লেখা রয়েছে ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। তারপর এইখানে এসে আপনারা ক্লিক করবেন এই যে ডাউনলোড বাটনটার মধ্যে। তো এখানে আবারও যদি অ্যাড দেখাই তাহলে ব্যাক করে চলে আসবেন। তারপর আবারও আমরা এখানে ডাউনলোডটার মধ্যে দুইবার বা তিনবার ক্লিক করব। যদি অ্যাড দেখাই তাহলে অ্যাড থেকে আমরা ব্যাক করে চলে আসব। তো আমার এখানে হয়তোবা নেটওয়ার্ক ইস্যুর জন্য এটা ডাউনলোডটা হইতেছে না কেন জানি, তো এবার হবে আশা করি। তো এবার লাস্টে একটা ক্লিক করে দেখি, হ্যাঁ এবার হয়ে গেছে। মাঝে মাঝে এটা একটু প্রবলেম করে, তো এই জন্য মূলত শেয়ার মোডসেটটাও দিয়ে দিছি আপনাদেরকে। দেখেন দ্রুতটাই কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমাদের স্ক্রিন প্যাকের ডাউনলোড করার কাজ শেষ। এবার আমরা রিসেন্ট থেকে এটাই কেটে দিয়ে চলে যাবো জেটা ক্যাভার অ্যাপ্লিকেশনে এবং আমাদের ডাউনলোড ফোল্ডারে। দেখেন এই যে এটা কিন্তু আমাদের এখানে চলে আসছে। তো তারপর এই যে এটা রয়েছে এটার উপর আপনারা জাস্ট সিম্পলি একটা ক্লিক করবেন, তারপর এক্সট্রাক্ট টুতে ক্লিক করবেন। এখানে আপনাদের যে ওয়েবসাইট থেকে যে পাসওয়ার্ডটা কালেক্ট করছেন টু জিরো টু ফাইভ, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন এবং ওকেতে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে। দেন এটার ভিতরে আসার পর দেখতে পারবেন এই যে হাই অ্যান্ড লো, যাদের হাই এন্ড ডিভাইস রয়েছে তারা এটাতে ইউজ করবেন, কারণ এইটার যে স্ক্রিনগুলো রয়েছে সেগুলো খুবই হাই রেজুলেশন, তারপর এটা হলো লো, যাদের লো এন্ড ডিভাইস রয়েছে তারা এই লো এন্ডটা ইউজ করতে পারেন। এটা একটু মিডিয়াম কোয়ালিটির পাবেন আর কি, কারণ লো এন্ড ডিভাইসগুলোর মধ্যে হাই রেজলিউশনের স্ক্রিনগুলো ব্লু হয়ে যায়, তো সেক্ষেত্রে এটার মধ্যে রেজলিউশনটা কমানো রয়েছে। দুইটার মধ্যেই সমান পরিমাণ স্ক্রিন রয়েছে, প্রত্যেকটা স্ক্রিনেরই এটা হলো হাই এন্ড ভার্সন এবং ওপরটা হলো লো এন্ড ভার্সন। তো প্রত্যেকটা স্ক্রিন আপনারা সেট আপ করবেন কিভাবে সেটা এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমরা চলে যাচ্ছি আমাদের bus simulator indonesia গেমটার ভিতরে। তো গেমটা দেখতে পারতেছেন আমাদের সামনে, গেমটা এখন ওপেন হচ্ছে। তো গেমটা এই মুহূর্তে আমাদের সামনে লোড লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনাদের আমাদের এই মোডটাকেও কিন্তু প্রয়োজন হবে। তো মোডটাও আমার ডেসক্রিপশন বক্সে স্ক্রিন লিঙ্কের উপরেই কিন্তু মোড লিঙ্ক দেওয়া রয়েছে, মোডটা আপনারা সেটা এখান থেকে কালেক্ট করে নেবেন, তারপর আপনারা এখানে আসবেন আর কি। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে কন্টিনিউ করে দিই। দেখেন অলরেডি আমার এখানে একটা স্ক্রিন সেট আপ করা রয়েছে। আমরা যদি গ্যারেজে ক্লিক করি, গ্যারেজ থেকে যদি আমরা পেইন্টে ক্লিক করি এবং তারপর এখান থেকে ফাইল ম্যানেজারে ক্লিক করব, তারপর এখান থেকে ডাউনলোড hanif bus skin, তারপর এইটা এটা হলো আমাদের স্ক্রিন প্যাকগুলো। তো আমরা এখান থেকে যদি একটা একটা করে স্ক্রিন সেট করি, দেখেন ভিউয়ার্স আপনাদের অনেকের প্রত্যাশিত একটা স্ক্রিন বলতে পারেন এই হানিফের কমলা কালারের যে স্ক্রিনটা, এটা কিন্তু এখন পর্যন্ত বলতে পারেন গ্যারেজ থেকেই বের হয় নাই। তারপরও জাস্ট পেইন্টটা দেখে আমরা আমি আপনাদেরকে পেইন্টটা তৈরি করে দিয়ে দিয়েছি। তো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই স্ক্রিন প্যাকের মধ্যেই। তারপরে আসি এখান থেকে, তারপর এই যে এই স্ক্রিনটা পেয়ে যাচ্ছেন হানিফের এই যে ইসুজুর, তো এই পেনটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তারপর এইখানে থেকে আপনারা প্রত্যেকটা স্ক্রিন কিন্তু দেখে দেখে খেলতে পারেন এবং সেট করে খেলতে পারবেন। এখান থেকে যদি আমরা এই ক্যারামেল পেনটা দেখি, তো হানিফের এই ক্যারামেল পেনটাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো অনেকগুলো স্ক্রিন রয়েছে, টোটাল চোদ্দোটা স্ক্রিন আছে এইখানে। আমি আশা করি আপনাদের কাছে সকলের কাছে এই চোদ্দোটা স্ক্রিনই খুব ভালো লাগবে। তো এখান থেকে যদি আমরা এইটা সেট করি, দেখেন hanif হানিফের এইটা হলো সাদা কালারের যে একটা পেন ছিল সেই পেনটা। তারপর এখান থেকে আরও আছে, এখানে দেখেন এটা হলো নীলের মধ্যে একটা পেইন্ট। তারপর এখানে হানিফের তো পেইন্টের অভাব নাই, আপনাদের যে পেইন্ট ভালো লাগে আপনারা সেই পেইন্ট দিয়ে খেলতে পারবেন। দেখেন এটা হলো হানিফের আরও একটা পেইন্ট। তো প্রত্যেকটা স্ক্রিন খুব সুন্দরভাবে কাজ করা আছে, একদম হাই রেজুলেশনে পাবেন। আমি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে সবগুলো স্ক্রিন। তো যাই হোক ভিউয়ার্স, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। যারা যারা চ্যানেলে নতুন দর্শক আছেন এবং চ্যানেলটিকে অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।